শুভেন্দু অধিকারীর মঞ্চে কেন?
উনি লোকসভা নির্বাচনের আগেই তো বিজেপিতে চলে গেছে।
বিজেপিতে যোগদান করেনি তো এখনো।
উনি লোকসভা নির্বাচনের আগেই বিজেপিতে চলে গেছে, কিন্তু উনি যে বিবৃতিটা দিয়েছে সেটা অনেক নিরপেক্ষতার সঙ্গে বিবৃতি দিয়েছে, এটার মানে বুঝতে হবে। ওনারা শুরু করেছিল তৃণমূল দিয়ে, তারপর একবার বিজেপি, আবার তৃণমূল, আবার বিজেপি। ওনার বিবৃতি দেখে মনে হচ্ছে বিজেপির মেয়াদও ওনার উত্তীর্ণ হয়ে গেছে। উনি আবার তৃণমূলে আসার জন্য ডোর নক করা শুরু করে দিয়েছে।
কেন বিজেপিতে তৃণমূলে আসবে কেন? ইঙ্গিত পেয়েছেন কি?
ইতিহাস তো বলছি বলছি ইতিহাস তো বলছি,
আপনাদেরই দলেই আছে,
উনি তো আপনাদের দলেই রয়েছে।
তৃণমূলে ছিল, বিজেপিতে গেছে, আবার তৃণমূল, আবার বিজেপি।
আপনাদের দলে তো এখনো কাউন্সিলর রয়েছে ভাটপাড়া তৃণমূল।
উনি তো দল ত্যাগ করেননি এখনো।
উনি তো দলত্যাগ করেননি এখনো, বিজেপি
ওনা ওনার উনি উনি আগেও ওনাকে বিজেপির মঞ্চে দেখা গেছে, বিজেপির সব প্রোগ্রামে ওনাকে দেখা গেছে, কিন্তু সেটা উনি অস্বীকার করছে।
অফিসিয়ালি তো দলত্যাগ করেনি,
ওনার হাজব্যান্ড অ্যাক্টিভলি বিজেপি করছে, কিন্তু ওনার বিবৃতিটা যে নিরপেক্ষতার সঙ্গে উনি বিবৃতি দিয়েছে, সেই দেখে মনে হচ্ছে বিজেপির মেয়াদও ওনার উত্তীর্ণ হয়ে গেছে।
তাহলে দলীয়ভাবে তাহলে দলীয়ভাবে কাউন্সিলরের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
আবার মনে হচ্ছে, হ্যাঁ, কে বললো ব্যবস্থা? উনি
কোনো ব্যবস্থা নেবে?
কোনো ব্যবস্থা নিয়েছেন দলীয়ভাবে কাউন্সিলরের উপর, জ্যোতি
সাসপেন্ড হয়ে গেছে,
উনি যে বিজেপিতে আছেন বলছেন,
পান্ডের উপর? উনি যে বিজেপিতে যাচ্ছে
সাসপেন্ডেড নেতা তো সাসপেন্ড হয়ে গেছে।
ওনার হাজব্যান্ডের অভিযোগ অভিযোগ যে তৃণমূলের থেকে কোনো তাকে ডাকাই হয় না বা কোনো কাজও করে দেওয়া হয় না, কাজ করা হয় না কাউন্সিলরকে।
কাকে?
ওনার ওয়ার্ডে।
কোনো বিজেপির নেতা মানুষের কল্যাণে যেসব কাজ হয়, মানুষের জন্য যেসব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আছে, মানুষের উন্নয়নে যেসব প্রকল্প আছে, কোনো প্রকল্পে তৃণমূলের কাউন্সিলর কিংবা তৃণমূলের নেতারা কোনোভাবে অংশ নেয় না। ওনাদের কাছে মানুষের উন্নয়নটা ম্যাটার করে না। ওনাদের সকাল দিয়ে বিকেল রাত্রি পর্যন্ত একটাই ওনাদের এজেন্ডা, হিন্দু আর মুসলিম বিভেদের রাজনীতি।
পৌরসভা থেকে জানবার চেষ্টা করবেন যে কেন শুভেন্দু অধিকারী
বিজেপিতে চলে গেছে, যাবে, আবার আমি কেন জানতে চাই?
আনুষ্ঠানিকভাবে তো যায়নি এখন,
আনুষ্ঠানিকভাবে ওরা কীভাবে আনুষ্ঠানিকভাবে নেবে সেটা ওদের ব্যাপার।
জানাবো।
ওনার হাজব্যান্ড তিনি বিজেপি একদম সক্রিয় কর্মী, আমাদের দলে নেই তো, আমাদের দল থাকার কোনো প্রশ্নই ওঠে না।
আপনাদের দলে নেই। কবে থেকে নেই? কতদিন ধরে?
লোকসভা নির্বাচনের পূর্বেই, লোকসভা নির্বাচনের আগেই চলে গেছে।
দু হাজার উনিশ থেকে, চব্বিশ থেকে।
হ্যাঁ, উনিশ না, এই এই লোকসভা নির্বাচনের আগে, চব্বিশে।
চব্বিশ।
তাহলে এটাকে ওনার কি যদি তৃণমূল ছেড়ে যদি বিজেপিতে যাওয়ার, তাহলে দলে কি কোনো ক্ষতি হলো?
আমাদের ক্ষতি হয় না। দেখুন, আমাদের ছেড়ে শুভেন্দু অধিকারীও আমাদের ছেড়ে চলে গেছে। শুভেন্দু অধিকারী আমাদের কাছে লক্ষ্মী পেঁচা। শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পর দেখবেন প্রতিটা নির্বাচনে আমাদের সিট আসন বৃদ্ধি পেয়েছে। তো এরা যত যাবে, এরা যত আসবে, যত যাবে, আমাদের আসন বৃদ্ধি পাবে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.